আসসালামু আলাইকুম, আমি সানজিদা শান্ত। আমি গোল্ডেন বাস্কেটের একজন রেগুলার কাস্টমার। আমি সবসময় গোল্ডেন বাস্কেট থেকে মাংস কিনি। মাংস কেনার সময় আমাদের মাথায় সব থেকে বেশি যেটা চিন্তা থাকে, মাংস টাটকা হবে তো, মাংসে চর্বি বা হাড্ডি বেশি দিবে না তো। এই চিন্তা গোল্ডেন বাস্কেটে আসার পর থেকে একেবারেই চলে গিয়েছে। আমি গোল্ডেন বাস্কেটে এসে সব থেকে বেশি যেটা নিশ্চিত হয়েছি, এরা প্রতিদিনের মাংস প্রতিদিন সেল করে থাকে এবং আমি সবসময় টাটকা এবং সতেজ মাংস পাচ্ছি। এদের মাংস এত ফ্রেশ হওয়ার মূল কারণ হলো এদের কোয়ালিটি কন্ট্রোল। আমি শুনেছি মাংস বেশিক্ষণ ফ্রিজে রাখলে স্বাদ কমে যায়, কিন্তু এখানে গোল্ডেন বাস্কেটে এই ধরনের কোনো সমস্যা নেই। এছাড়া এদের সংরক্ষণ ব্যবস্থা খুবই হাইজেনিক। মাংস আনার পরে এরা নির্দিষ্ট তাপমাত্রায় রাখে, ফলে মাংসের গুণগত মান একটুও কমে না। আমি নিজেও যখন মাংসের উপরে চাপ দিয়ে দেখি, সাথে সাথে আবার মাংস আগের অবস্থায় ফিরে আসে, নরম বা থকথকে লাগে না। এই জিনিসগুলো একজন কাস্টমার হিসাবে আমাকে খুবই ভরসা দেয়। আর একটা দিক আমার সব থেকে বেশি ভালো লাগে, সেটা হচ্ছে তাদের কাটিং সার্ভিস। আমরা তো এক এক রান্নায় এক এক ধরনের কাটিং ব্যবহার করে থাকি। যখন তেহেরি রান্না করি, তেহেরিতে এক ধরনের কাটিং লাগে। যখন আমরা স্টেক করি, স্টেকে এক ধরনের কাটিং লাগে। আমি যখন যে ধরনের রান্না করব, তারা সেই ধরনের কাটিংই আমাকে প্রোভাইড করে থাকে। এখানে এলেই আমি আমার প্রয়োজনীয় অংশটা বেছে নিতে পারি। ওনাদের কাটিং মাস্টার খুবই অভিজ্ঞ, তারা আমার চাহিদা অনুযায়ী সঠিক অংশের মাংসটাই দিয়ে থাকে। এতে রান্না করাটা খুবই সহজ হয়ে যায় আমার জন্য। সব মিলে আমি বলবো, টাটকা সতেজ মাংস, মনের মতো কাটিং, এই তিনটি গোল্ডেন বাস্কেট থেকে পাওয়া যায়। তা আমি আমার পরিবার, আমার বন্ধুদের অবশ্যই বলবো, আপনারা আসুন, নিজেরাই দেখুন, যাচাই করুন, আর গোল্ডেন বাস্কেটে সেরা মানের গরুর মাংস কিনে নিয়ে যান। সত্যি বলতে একবার কিনলেই পার্থক্যটা বুঝতে পারবেন।